রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে কেউ আপনার পকেট কাটবে, কেউ আপনার গলা কাটবে, কেউ অজ্ঞান পার্টি আপনাকে ট্যাবলেট খাওয়াই দিবে। এবার অফিসে যান, স্যুট বুট পরা, আপনার পকেট কেটে নিয়ে যাবে অন্য স্টাইলে। এবার আদালতে যান, আপনার সব খুলে আপনাকে উলঙ্গ করে ছেড়ে দিবে। এইবার আরো উপরে যান, দেখবে শরীরে রক্ত আছে, এবার সিরিজ লাগিয়ে রক্তটুকু শোষণ করে নিয়ে যাবে। তিনশো বছর ওরা ইউরোপে এইভাবে সম্পদ নিয়ে জমা করেছে। চলে যাওয়ার পর এমন একটা সিস্টেম আমাদেরকে ঢুকিয়ে দিয়ে গেছে, বাকি প্রতিটা দিন আমরা শোষিত হচ্ছি, বঞ্চিত হচ্ছি। দশ টাকার আলু ঢাকা শহরে সত্তর টাকা হয় কি করে? বাকি ষাট টাকা কার পকেটে যায়? সিন্ডিকেট। এই যে সার এবং বীজ সিন্ডিকেটের দখলে, বিদ্যুৎ সিন্ডিকেটের দখলে। আপনাদেরকে নানান কায়দা রক্ত শোষণ করে নিয়ে এরা টাকার পাহাড়ের উপর বসে আছে। এই টাকা বাংলাদেশে রাখে নাই, সুইস ব্যাংকে পাঠিয়েছে, কানাডায় বেগম পাড়া করেছে, সিঙ্গাপুরে ব্যবসা খুলেছে, দুবাইয়ে ফ্ল্যাট কিনেছে, লন্ডনে বাড়ি করেছে, দিল্লিতে পাচার করেছে। এই কৃষক, তোমাদের আলুর টাকা, তোমাদের ধানের টাকা, তোমাদের গমের টাকা এই সিন্ডিকেট লুণ্ঠন করছে। আর তোমার স্ত্রীর চিকিৎসার টাকা তুমি মিটাইতে পারছো না, তোমার সন্তানকে ভালো প্রতিষ্ঠানে পড়ালেখা করাইতে পারছো না, তুমি বাজারে গিয়ে ইলিশ মাছ পাবে না, তোমার পদ্মার ইলিশ খাবে ওই পারের দাদা বাবুরা, কারণ তোমার ইলিশ তোমার কিসমতে নাই। আজকে তোমাদেরকে এইভাবে বঞ্চিত করা হয়েছে, এইভাবে অধিকার ধ্বংস করা হয়েছে। যারা শ্রমিক আছেন, শ্রমিক, আপনাকে বারো ঘন্টা খাটানো হয়। এই যে অতিরিক্ত মূল্য, এটা জমা হয়ে যায় আপনার মালিক শ্রেণীর কাছে। তারা রাষ্ট্রের মালিক, তারা অর্থনীতির মালিক, তারা বন্দুকের মালিক, তারা বুলেটের মালিক। তুমি যখন তোমার অধিকারের জন্য রাস্তায় নামবে, তোমার বুকে গুলি চালানো হবে। তোমার অধিকার বলার মতো পত্রিকা নাই। সরকার তাদের, ডিপ স্টেট তাদের, আর তুমি ওই ভারী লোহার চাকা ঘুরাইতে ঘুরাইতে তোমার কলিজা পানি করে ফেলেছ। হে কৃষক শ্রমিক, তুমি বেলালের উত্তরাধিকার, তুমি আম্মারের উত্তরাধিকার। তোমাকে লড়াই করতে হবে এখন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য। এই কোরআন নাযিলের উদ্দেশ্য কি?
এই কোরআন হচ্ছে আল্লাহর দ্বীনের মূল বিধান, হারাম হালালের বিধান, ন্যায় অন্যায়ের মানদণ্ড, বৈধ অবৈধের মানদণ্ড। এটার নাম ফুরকান। কোনটা মানবো, কোনটা মানবো না, কোনটা গ্রহণ করব, কোনটা বর্জন করব, সেটার মানদণ্ড কি? এটা হলো আল্লাহর দ্বীনের মূল বিধান। তাহলে আল্লাহর দ্বীন আল্লাহ পাঠিয়েছেন কার উপরে? রাসূলের উপরে। উদ্দেশ্য কি? এটাকে প্রতিষ্ঠা করে শান্তি কায়েম, মানুষ যেন দরজা খুলে ঘুমাতে পারে। থেকে আলাদা করে দাও, নিবে কি নিবে না এটা তার ব্যাপার। কিন্তু মনে রাখবেন, যদি আপনি এই দাগ দেওয়ার মতো সঠিক দাগ দিতে পারেন, যারা মুমিন, যারা আল্লাহকে চায়, যারা সত্যনিষ্ঠ, যারা টাকার কাছে নিজের ইমান বিক্রি করে না, যারা জান্নাতে যেতে চায়, আপনার ডাক পাওয়ার সাথে সাথে দুহাত বাড়িয়ে আপনাকে জড়িয়ে ধরে বলবে, ভাই তুমি এতদিন কোথায় ছিলে ভাই, তুমি আমার ভাই, আসো ভাই, দুই ভাই একত্রিত হয়ে আমরা আল্লাহর দিন কায়েম করি ভাই। মোমেন একত্রিত হয়ে যাবে, মোমেন অহংকারী হবে।